এবার লাপার মিলের থাকা লিওরিসদের সাথে একটা ফাইট হতে যাচ্ছে মিডলে ফায়ার ব্রিগেডের সাইডে, যেখানে এবার আমাদের দেখা যাচ্ছে আলিফ গেমিং ওয়াইটির দুর্দান্ত sniping charge, back to back damage গুলো কানেক্ট করছেন তিনি। সেই সাথে সাথে শুভ ওবায়দুল বাংলাদেশ টপ একদম শর্টের মধ্যে দুর্দান্ত ধামাকাদার পারফরমেন্স দেওয়ার জন্য রেডি হয়ে থাকবেন। অন্যদিকে লিওরিস কোনো মতে ছাড় দিবেন না, থাকছেন কিন্তু এই মুহূর্তে তাদের দুর্দান্ত ড্যামেজ চার্জ। একদিকে আরিফ এক্স এর মতো একজন তুখোড় লেভেলের স্নাইপার অ্যাথলিট, অন্যদিকে দুর্ধর্ষ দুর্দান্ত লেভেলের সেই তুখোড় স্নাইপার অ্যাথলিট আলিফ গেমিং ওয়াইটি। এবার দেখার পালা দুজন দুজন এগেইনস্টে যখন ফাইটটা নেবেন ঠিক কাকে আগে নকটা করতে হবে। আলিফ জানে কাকে আগে নকটা নিতে হয়, বাট এবার শর্টের মধ্যে থাকবে প্লেয়ার হেই বেবি শর্টের মধ্যে এন্ট্রি নিয়েছে। ওবায়দুল ভাই কোনো মতে ছাড়টা দিবেন না, ব্যাক সাইড থেকে বাংলাদেশ টপার এবার কাভারটা করছেন, ওবায়দুল নেবেন নক, শুভ নেবেন knock. Oh what a headshot Alif gaming right now Bangladesh top one totally on fire. Lyrics gaming যাবে তো যাবে কোথায়, ব্যাক সাইডে যাওয়ার মতো এবার কোনো সিচুয়েশন থাকছে কিনা। সোলো প্লেয়ার সোলো সার্ভাইভার, কোনো মতেই তাকে এখান থেকে যেতে দেওয়া যাবে না। জয় ভাই সেই ফার্স্টে ডাবল ভেক্টর ইউজারকারী এবার লাস্ট মোমেন্টে আলিফের শটে শাটডাউন হাস্ট্যাগ টুয়েলভ এ লিওরিস গেমিং বাংলাদেশ।